বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের যাদের 500 কোটি টাকার প্রয়োজন তারা এই রমজান মাসে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটি করার ওসিলায় আপনাকে 500 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত টাকার মালিক আমি কেমন করে হলাম। শুধু তাই নয়, আপনার সংসারে যদি অনেক অভাব থাকে, অভাব অনটন দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা এক মুহূর্তের মধ্যে পরিশোধ করার ব্যবস্থা হয়ে যাবে। আপনি অবাক হয়ে যাবেন, আপনার সংসার থেকে সকল ধরনের বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার সংসারে আল্লাহর রহমত নাজিল হবে। বন্ধুরা, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 500 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। বন্ধুরা, আমলটি করতে কিছু লাগবে না, শুধুমাত্র surah kawsar জানতে হবে। surah kawsar যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে অথবা লেখা দেখে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হলো পাক পবিত্র হয়ে নিতে হবে এবং পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করতে হবে। এই রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে যদি আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে কিছু না নিতে পারেন তাহলে আপনার মতো হতভাগা আর কে আছে বলুন। তাই বলছি, আল্লাহর কাছে চেয়ে আপনাকে নিতে হবে, আল্লাহর রহমত চেয়ে আপনাকে নিতে হবে। কেমন করে চাইতে হয়, কেমন করে আল্লাহর কাছে বলতে হয়, আমরা এটাই জানি না। আর এই কারণেই আমরা সব সময় অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকি। তাই বলছি, আমলটি সুন্দর করে করলে আপনার সংসারে কোনো অভাব থাকবে না, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন, তবে সর্বোত্তম হবে আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে, এই টাইমের মধ্যে যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে সর্বোত্তম হবে। অর্থাৎ ইফতারি সামনে নিয়ে এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, আমলটি করার শুরুতে সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আপনি 11 বার পাঠ করলেই হয়ে যাবে। আর যারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন ওই দরুদ শরীফটি পারেন, তাহলে ওই দরুদ শরীফটি আপনারা পাঠ করবেন। অর্থাৎ দরুদে ইব্রাহিম, দরুদে ইব্রাহিম যারা পারেন তারা ওই দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আর যারা পারেন না তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর surah kawsar মাত্র 51 বার পাঠ করবেন। বন্ধুরা, একটু কষ্ট হলেও surah kawsar 51 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। surah kawsar হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, সূরাটি এইটুকুই। কোরআনে কারিমের সর্বশ্রেষ্ঠ ছোট্ট একটি সূরা, এর থেকে ছোট আর কোনো সূরা নাই। তাই বলছি এই সূরাটি আপনারা সুন্দর করে মুখস্থ করে পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদ শরীফটি আমি বলে দিয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 11 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আপনারা রব্বি ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন এই দোয়াটি মাত্র 3 বার পাঠ করবেন। 3 বার পাঠ করে আপনারা আল্লাহর কাছে দুইখানা হাত উঠিয়ে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনার সংসারে যে অভাবই থাকুক না কেন ওই অভাবের কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দিয়েছে। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে অবশ্যই এই আমলটি করবেন, অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আর একটি কথা, এই রমজান মাসে আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে যেন রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।